আমি কি পারবো তোমার কাপড়ের চোপড়ের ড্রেসে কিচ্ছু আসে যায় না তোমার আসল স্মার্টনেসটা কোথায় কে বলতে পারবে মাথার ভেতরে আমাকে সবাই একটু বসুন আসল স্মার্টনেস কোথায় মাথার চুল স্টাইল করে কাটলে কি স্মার্ট হয়ে গেলাম মাথার ভিতরে জিনিস থাকলে তুমি স্মার্ট হবে আমি আবারও তোমাদের সবার প্রতি এখানে বলবো যার যে বইগুলো আছে মনে করো আচ্ছা আমি ক্লাস নাইনে পড়ি এই দশটা বই

প্রত্যেকে এখানে একটা জিনিস মনে রাখবা কেন জিজ্ঞেস করবা সব কিছুতে পাতায় লিখে দিচ্ছে বই লিখে দিচ্ছে কেন এটা কেন করছে যেটারই কেন উত্তর পাবা না ওটা নিয়ে তাল গাছ জাম গাছে ঘুরতে থাকবা চিন্তা করতে থাকবা যে কেন এটাও জিজ্ঞেস করবা যে এখানে একজন লোক দাঁড়ায় সেরকম এরকম করে কথা কেন বলতেছিল কারণ এভাবে কথা না বলে তোমরা মনোযোগ দিতা না আমি যদি বলতাম শুধু আজ আপনাদের সামনে আমি দুটি কথা বলবো তাহলে তোমরা বলতো ঠিক আছে বাই বাই ফেসবুক বের কর সবকিছু কেনটা যখন বুঝতে শিখবা তখন সবকিছু তোমাদের কাছে অনেক ক্লিয়ার হবে এখন থেকে কি জিজ্ঞেস করবা কেন এখন থেকে যেখানে কথা হবে যে রচনা লিখবে যে পরীক্ষায় যাবে যে জিনিস করবে কেনটা খুব ক্লিয়ারলি বুঝতে ওকে কেন পাত্তা দিচ্ছে আমাকে কেন দিচ্ছে না আমার কি করা উচিত ওকে বেসিক কিছু জিনিস বলি ইউনো স্যার বলে গেছেন খুব চমৎকার করে

একটা রিয়েল ছেলে স্মার্টনেস দেখানোর জন্য কখনো কাউকে উত্তপ্ত করে না তোমাদের এই এলাকার প্রত্যেকটা মেয়ে জন স্মার্টলিড নির্ভয়ে পড়াশোনা